যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তাদের সকলেরই এই বছরে এইসি সাবজেক্টটা কম্পালসারি হিসেবে রয়েছে এবং এই এইসি সাবজেক্টে সকলেরই ইংলিশ বিষয়টা রয়েছে। তো আজকের ভিডিওতে এই ইংলিশ সাবজেক্টের সমস্ত সিলেবাস নিয়ে কথা বলবো, কোন কোন টপিকগুলো এই বিষয়ে পড়তে হবে এবং কী ধরনের প্রশ্নপত্র পরীক্ষাতে আসবে, প্রশ্নপত্র কেমন হবে, কত নম্বরের হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই কলেজ ইউনিভার্সিটি চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল সিলেবাস, যেখানে syllabus for three year degree or four year honours in English semester four A E C, অর্থাৎ এবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স সাবজেক্টে যে ফোর্থ সেমিস্টারে ইংলিশ রয়েছে তার বিস্তারিত সিলেবাস রয়েছে এই পিডিএফ কপিতে। তোমরা এই পিডিএফ কপি পেতে চাইলে অতি অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে চেক আউট করতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তুমি সিলেবাসটা সম্পূর্ণটা ভালো করে বুঝে নাও একবার। এই সিলেবাসে তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে বা এই সিলেবাসটা করার উদ্দেশ্য সমস্ত কিছুই এখানে বলা রয়েছে। যেমন এই সাবজেক্টটি পড়লে তোমরা ইংলিশ গ্রামার সম্বন্ধে নলেজ হবে, তোমাদের ইংলিশ ভোকাবুলারি সম্বন্ধে নলেজ হবে, এছাড়াও তোমাদের যে আনসিন প্যাসেজ সেই সম্পর্কেও নলেজ বাড়বে। এই বিষয়ে এই সমস্ত বিষয়গুলো লেখা রয়েছে। এছাড়া এই সিলেবাসের কন্টেন্টে যেটা রয়েছে সেটা দুটো মডিউলে ভাগ রয়েছে। ফার্স্ট মডিউল রয়েছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি টু, অর্থাৎ মডিউল নাম্বার ওয়ানে নাম্বার ওয়ানে রয়েছে সাবঅর্ডিনেশন অ্যান্ড কোঅর্ডিনেশন, সেকেন্ডে রয়েছে ফ্রেজ অ্যান্ড ক্লজেস, নেক্সট রয়েছে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, ফোর্থে রয়েছে same words in different parts of speech, এছাড়া homonyms and homophones and homographs রয়েছে। এই পাঁচটা সাবজেক্ট বা পাঁচটা টপিক এই মডিউল ওয়ান অর্থাৎ গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থেকে প্রশ্নপত্র আসবে বা এই সম্বন্ধে পড়াশুনো করতে হবে। এছাড়াও মডিউল টুয়ে রয়েছে comprehension of the verse passage, অর্থাৎ তোমাদের একটা আনসিন প্যাসেজ থাকবে, সেই প্যাসেজটা ভালো করে পড়ে সেখান থেকে কোশ্চেন আনসার করতে হবে। তো এই কোশ্চেন আনসারের মধ্যে থাকবে true false, rearrange, question and answer from the passage, ওয়ার্ড মিনিং এবং টেক্সচুয়াল গ্রামার। অর্থাৎ এই পাঁচটা টপিকের মধ্যে থেকেই তোমাদের প্রশ্নপত্র থাকবে এবং প্রশ্নপত্রের আনসার করতে হবে। আশা করি এই মডিউল ওয়ান এবং মডিউল টুটা তোমাকে ভালো করে বোঝাতে পেরেছি এবং এইটুকু সিলেবাস থেকেই তোমাদের প্রশ্নপত্র আসবে। এছাড়া নিচে আরও বলা রয়েছে কোন পোর্শন থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। এখানে কিছু সাজেস্টিভ ইংলিশ বইয়ের নাম দেওয়া রয়েছে, যেগুলো তোমরা বইগুলো পড়তে পারো। এছাড়াও এখানে কী ধরনের প্রশ্ন আসবে সেটাও বলা রয়েছে। বলা রয়েছে মডিউল ওয়ান অর্থাৎ ফার্স্ট মডিউল থেকে তিনটে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে প্রত্যেকটা মডিউল বা প্রত্যেকটা কম্পোনেন্ট থেকে। টোটাল পাঁচখানা কম্পোনেন্ট ছিল মডিউল ওয়ানে, প্রত্যেকটা কম্পোনেন্ট থেকে তিনটে করে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে এক। এই নিয়ে তোমাদের তিন পাচ্ছে পনেরো নম্বর কোশ্চেনের আনসার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের চারটে করে অপশন থাকবে, যে যে কোনো একটি উত্তর সেখান থেকে চুজ করতে হবে। এছাড়াও মডিউল টু অর্থাৎ সেকেন্ড মডিউল থেকে সেখানেও পাঁচটা কম্পোনেন্ট রয়েছে এবং প্রত্যেকটা কম্পোনেন্ট থেকে দুটো করে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, যেখানে চারটে অপশন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান এক থাকবে। এই নিয়ে টোটাল পাঁচ দুয়ে দশ নম্বরের আনসার করতে হবে। টোটাল এই এইসি অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স অর্থাৎ ইংরেজি সাবজেক্টটিতে টোটাল পঁচিশখানা এমসিকিউ প্রশ্ন থাকবে এবং পঁচিশ নম্বরের আনসার করতে হবে। তোমাদেরকে কি কি বিষয় পড়তে হবে এই বিষয় নিয়ে তোমাদের আগামীতে জানাবো এবং সমস্ত সিলেবাস অনুযায়ী আমি তোমাদেরকে কোর্স বা কন্টেন্ট প্রোভাইড করব, যেগুলো তোমরা কমপ্লিট করলে অবশ্যই আগামী পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাবে। তো আশা করি আজকের সমস্ত ভিডিওতে সিলেবাস সংক্রান্ত বিষয়, এছাড়াও প্রশ্নপত্র কেমন হবে, কোন পোর্শন থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে, কেমন প্রশ্ন হবে, সমস্ত বিষয়টা বোঝাতে পেরেছি। যদি মনে হয় তোমাদের আজকের ভিডিওটা খুব উপযোগী হয়েছে তাহলে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, প্রত্যেকটা গ্রুপে শেয়ার করে দাও, যাতে প্রতিটা বন্ধু তোমার মতো একই রকম সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.